ইসলাম এমন একটা ধর্ম, মুসলমান এমন একটি জাতি, ইমানদার এমন একটি সম্প্রদায়, জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত কোন নিয়ম নীতি আইন কানুন হাওলাত করার জন্য কাফের মুশরিক বেঈমানদের কাছে যেতে হয় না। আপনি ইতিহাস স্টাডি করেন, ইউরোপ আমেরিকায় পশ্চিমা দেশগুলোতে যেখানে মুসলমানরা ইমান ইসলাম দাওয়াত তাবলীগের কাজ করছে, একটু শান্তির আশায় প্রবল বেগে ঝড় যেমন ছুটে, মানুষগুলো তেমন ছুটছে কোথায় শান্তি পাওয়া যায়। দুনিয়ার সব শান্তির পাঠশালা শেষ করে বাকি আছে শুধু ইসলাম, আইসা ঢুকে ইসলামে। এরপরও সিদ্ধান্ত নেয় ইসলামে ঢুকলে যে এত শান্তি, পৃথিবীতে কোনো মতবাদ, কোন মানব রচিত সভ্যতা এত শান্তি নাই। ঠিক না বেঠিক কথা বলেন? যদি খ্রিস্টানরা বেঈমানরা দলে দলে মুসলমান হচ্ছে একটু শান্তির আশায়, আর আমরা মুসলমানরা মুসলমান ঘরে জন্ম নিয়ে বাপমা মুসলমান, দাদা হাদিস সাহেব, আমরা এটা ভুলে গিয়ে শান্তির জন্য খ্রিস্টান, ইহুদি, মুশরিকদের সভ্যতাকে আমরা গায়ে মাখার চেষ্টা করছি, যে মনে করি ওদেরটা মানলে হয়তো বা একটু শান্তি আসবে, একটু সুখ আসবে, নতুন একটা জীবন আবার পাবো। নাউজুবিল্লাহ মিন জালিক। মুসলমানদের অবক্ষয় এই জায়গাটায়, মুসলমানরা এই জায়গাটায় এসে বিধর্মীদের পাতা ফাঁদে পা দিয়ে ওদের জীবন ধ্বংস করছে, ইমান আমল সবকিছুকে ধ্বংস করে দিচ্ছে। ঠিক না বেঠিক কথা বলে? আল্লাহু আকবার। তাহলে ইসলাম যে কমপ্লিট জীবন ব্যবস্থা, এটার মধ্যে কি কোনো সন্দেহ আছে? কোরআনুল কারীমের তিন নম্বর সূরা, সূরা আলে ইমরান, পঁচাশি নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি লামিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ পাকের কোন বান্দা যদি ইসলাম ছাড়া ভিন্ন কোন মানব রচিত মতবাদকে জীবন উন্নতির গাইডলাইন বানায়, ফালাই ইউকবালা মিনহু, তার থেকে কোনো আমল আল্লাহ পাক কবুল করবেন না। সে আখিরাতের জীবনে জাহান্নামী হবে, ক্ষতিগ্রস্ত হবে। মুসলমান ইসলাম ছাড়া কোন জীবন আদর্শকে উন্নতি অগ্রগতির গাইডলাইন বানাতে পারে না।
মুসলমান একমাত্র আল্লাহ এবং রসুল যেই থিওরি বাতলে দিয়েছেন ওই থিওরির উপর বিশ্বাস করবে, ওই থিওরি মানবে, ওই থিওরির উপর সে জীবন বাঁচাবে, ওই থিওরির উপর তার মৃত্যু হবে। ঠিক নয় কি? আল্লাহু আকবার। আর কেমনে বললে বুঝবেন বলেন? মুসলমান নীতি নৈতিকতার জন্য কোন ধর্মের মানুষের কাছ থেকে কোনো হাওলা টানতে হয় না, উল্টো শত শত হাজারো লাখ কোটি বিধর্মীরা একটু শান্তির আশায় ইসলামের কাছে এসে বসে থাকে। আমরা স্বয়ং সম্পূর্ণ জাতি, কারো প্রতি আমরা মোহতাজ নই। অন্য সবাই আমাদের মোহতাজ, ইসলামের মোহতাজ। আল্লাহ পাক হলেন হুয়া সামাদ, তিনি কোন জিনিসের মুখাপেক্ষী নয়। আর গোটা পৃথিবীর সমস্ত মানব দানব কার মুখাপেক্ষী? আল্লাহর মুখাপেক্ষী। আর ওই আল্লাহ পাকের থেকে যে ধর্ম আসছে, জীবন ব্যবস্থা আসছে, পৃথিবীর সমস্ত ধর্মের মানুষ ইসলাম ধর্মের মুখাপেক্ষী, কিন্তু ইসলাম ধর্মের মানুষ বা ইসলাম পৃথিবীর কোন ধর্মের মুখাপেক্ষী নয়। এ বিশ্বাস প্রত্যেকটা মুসলমান দিলের মধ্যে বসাইতে হবে, বিশ্বাসটা ঢুকাইতে হবে।